এই মেশিনগুলো দিয়ে আপনার ধান, গম, ভুট্টা, মুসুরি, হলুদ, মরিচ যে কোনো ধরনের ফসলাদি আপনারা পাওডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলে জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকে কিন্তু আমার পাশে কিছু মেশিন দেখছেন, এগুলা কিন্তু বলে বাংলায় বলে চাকি, কিংবা অনেকেই বলে যে ধান, গম, ভুট্টা, মুসুরি কিংবা হলুদ, মরিচ এগুলা পাওডার করা মেশিন। আপনারা কিন্তু অনেকেই অনলাইনে চটকদার বিজ্ঞাপন দেখেন, যেগুলা কিন্তু আপনার ছোট ছোট মেশিন, যে বাসাবাড়ির বিদ্যুতে। একটা বিষয় কিন্তু মাথায় রাখা জরুরি যে এই ধরনের প্রোডাক্ট যেগুলো ধান, গম, ভুট্টা, মুসুরি এগুলো যদি পাওডার করতে হয়, পাওডার করতে গেলে শক্তি বেশি প্রয়োজন হয়, যেগুলো কিন্তু বাসাবাড়ির বিদ্যুতে কিন্তু ঠিক মতো হয় না। আপনারা যদি দেখেন বাসাবাড়ির বিদ্যুতে আমরা ছোটো ছোটো যে ক্রাশারগুলো যেগুলো দেখি, কিংবা অনেকেই বলে যে ছোটো ছোটো গ্রাইন্ডার, এই গ্রাইন্ডারে কিন্তু ঠিক মতো হয় না। আপনারা যারাই মেশিন কিনছেন তারাই কিন্তু আপনারা বলছেন যে ভাই 2 মাস 3 মাস পরে আপনার ওই মেশিনটা বাতিল হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে দেখবেন যারা বাজারে এই ধরনের বিজনেস করে তারা কিন্তু এই বড় মেশিন নিয়ে কাজ করে। তো আমি কিন্তু সবসময় সাজেস্ট করি, আমাদের কাছে যেই কৃষক ভাইরা আসে, অনেকেই গ্রাইন্ডার নিতে আসে, আমরা গ্রাইন্ডার বিক্রিও করি না। আমরা ডাইরেক্টলি বলি ভাই যে ওই গ্রাইন্ডারের বদলে যদি আপনার পুঁজি থাকে আপনি এই ধরনের একটা মেশিন নেন, এটার সাথে দরকার হয় আপনি যদি মোটর ইউজ না করতে পারেন, 440 বিদ্যুৎ না থাকে, তো সেক্ষেত্রে আপনারা ইঞ্জিন ব্যবহার করেন। এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনার হলুদ মরিচ কিন্তু একবার পাউডার করা যায়, এক কথায় হলুদ মরিচ কিন্তু গুঁড়া করতে পারবেন। তো দর্শক, আজকে এই মেশিন আপনাদের দেখাচ্ছি একটাই কারণে, কারণ আমি দেখছি যে অনেক মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে এই ছোটো ছোটো গ্রাইন্ডারগুলো কিনে, 8 ইঞ্চি 10 ইঞ্চি এই ধরনের। আপনারা যারা এই যাবৎ পর্যন্ত কিনছেন অনেকেই কিন্তু তাদের নিজের কষ্ট অর্জিত টাকাটা নষ্ট করছেন। তো আমার মনে হয় আপনারা যেখান থেকে মেশিন কিনবেন সেখানে সরাসরি যাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে। মূলত এই ধরনের বিজনেসগুলো করতে গেলে কিন্তু হেভি ক্যাপাসিটি প্রয়োজন, এক কথায় 440 বিদ্যুৎ, কিংবা এটার মধ্যে আপনার 16 হর্সের কিংবা 20 হর্সের একটা ইঞ্জিন ইউজ করতে হবে। তো আপনার বাসা 3 হর্সের মোটরে কীভাবে এটা সম্ভব, এটা আপনাদেরও কিন্তু বুঝতে হবে। আপনারা ওই চটকদার বিজ্ঞাপন দেখে কিন্তু আপনারা নিয়ে নিচ্ছেন, এটা কিন্তু ভুল হচ্ছে। দর্শক, এই যে মেশিনটা দেখছেন এটা কিন্তু 20 ইঞ্চি চাকি। তো 20 ইঞ্চি চাকি মানে এটার মধ্যে কিন্তু ফুল পাথর, এক কথায় দুই সাইড থেকে যে পাথর, এই পাথর দেয়া। তাছাড়া এইখানে কিন্তু অনেক এই যে বেল্ট পুলি দেখছেন, এই বেল্ট পুলি ছাড়া এখানে কিন্তু ফ্ল্যাট পুলিও ব্যবহার করা যায়। আবার এটার মধ্যে যে ওপরে যে ঢমটা, এই যে এই ঢমের মধ্যে কিন্তু একবারে 30 কেজি পর্যন্ত কিন্তু আপনার লোড দেওয়া যায়। তো সেক্ষেত্রে যেটা দেখা যায় যে এটা কিন্তু ফাউন্ডেশন না করলে কিন্তু হবে না, এখান থেকে আপনার ফাউন্ডেশন করতে হবে, দিয়ে বেল্ট কিংবা পুলি দিয়ে টানতে হবে। আর এই যে মাথাগুলো, এইগুলা দিয়ে কিন্তু বাইর হয়, এইগুলা দিয়ে ভুসিটা বাইর হবে কিংবা হলুদ মরিচ যেগুলোই বলি না কেন আমরা, সেগুলো গুঁড়াটা কিন্তু এদিক দিয়ে বাইর হবে। এই কিন্তু মেশিন। তো দর্শক, আপনারা আর প্রতারণার শিকার না হয়ে এক কথায় ভালো মেশিন নেওয়ার জন্য যেই প্রতিষ্ঠান থেকে মেশিন নেবেন সরাসরি দেখে বুঝেন তারপর নিয়ে যাবেন। হলুদ মরিচের জন্য এই মেশিনের উপরে কিন্তু পারফেক্ট মেশিন এখন পর্যন্ত বাংলাদেশে নাই। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। আপনারা জনতা ইঞ্জিনিয়ারিং আসবেন, দেখবেন, বুঝবেন। আর কোনো মেশিন অর্ডার করতে হলে আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আর আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। যে কোনো সময় যে কোনো দিন আপনাকে দাওয়াত রইল আমাদের জনতা ইঞ্জিনিয়ারিংয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।